অনেকদিন পরে আমাদের রাজা রাজপ্রাসাদে প্রবেশ করেছে। মহারাজার জয় হোক।
সেনাপতি,
আদেশ করুন জাহাপানা।
অনেকদিন পর রাজ্যে ফিরেছি, কারণ শুনতে পেয়েছি আমি রাজ্যের ভার দিয়ে গেছিলাম আমার পুত্রের পরে। শুনলাম রাজ্যের নাকি অবস্থা খুবই খারাপ। উজির সাহেব, তোমাকে বলেছিলাম তুমি রাজ্যের সব খবর আমার কাছে এনে দাও, তুমি দিতে পারোনি না। আবার ওইদিকে শুনলাম শেখ হাসিনা নাকি আমার দেশ ছেড়ে পালিয়ে ইন্ডিয়ায় গমন করিয়াছে।
না মহারাজ না, শুধু শেখ হাসিনাই নয়, দেশের অনেক মানুষ পলাইছে।
উজির সাহেব, শুধু শেখ হাসিনাই নয়, আরো অনেকেই শুনলাম এই দেশ ছেড়ে পালিয়েছে। কেন কেন কিসের অভাব ছিল আমার এই রাজ্যে? আমি তো কোনো কিছুর অপূর্ণতা রাখিনি। শুনলাম শেখ হাসিনা, উবায়দুল কাদের, পলক, এরা অনেকেই পালিয়েছে। এদের কি আশা সেটা তুমি আমার কাছে শিরোধার্য করো।
আমি আজই খোঁজ লাগাচ্ছি ওরা দেশ ছেড়ে কেন পালিয়েছে। ওদের কাছে সব শুনে এসে আপনাকে জানাচ্ছি জাহাপানা।
সেনাপতি, তোমার কি আর্জি আছে তুমি সেটা বলো।
আমার আর্জি আছে, একটি বালক নাকি বলছে সে এ রাজ্যের উত্তরাধিকারী।
হ্যাঁ, কে সেই বালক? সেনাপতি, আমার সামনে তাকে নিয়ে চলে এসো।
ঠিক আছে জাহাপানা।
No, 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 no.
এই সেই বালক মহারাজ।
তুমি কি বলছো? তুমি কি এই রাজ্যের রাজা হবা? কি, তুমি এই রাজ্যের রাজা হবা? হ্যাঁ ঠিক আছে, আজ থেকে তুমি এ রাজ্যেরই রাজা। সবাই বলো মহারাজার জয় হোক।